কি আছে এই Rownak natural hair অয়েলে? এতে রয়েছে নারিকেল তেল, ভৃঙ্গরাজ, ব্রাহ্মী, আমলকি, জবা, কালোজিরা, মঞ্জিষ্ঠা, রিঠা, মেথি সহ বত্রিশটি ভেষজ উপাদান দিয়ে তৈরি হয়েছে এই Rownak natural hair oil. Bhringraj স্কাল্পের রক্ত সঞ্চালন করে, চুল পড়া রোধ করে, চুলের বৃদ্ধি সাহায্য করে। ব্রাহ্মী চুলের গোড়া শক্ত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমলকি চুলের ভলিউম বৃদ্ধি সাহায্য করে। কালোজিরা স্কাল্পকে ভালো রাখে, চুলের বৃদ্ধি সাহায্য করে। এই অনেক গুণের ভরপুরই হলো এই তেল। এতে নেই কোনো কৃত্রিম সুগন্ধ এবং ক্ষতিকর মিনারেল অয়েল। একটি গাছ যেমন বেড়ে ওঠার জন্য শক্তির প্রয়োজন হয় শেকড় থেকে, তেমনি আমাদের চুলেরও পুষ্টির প্রয়োজন হয় গোড়াতেই। নিয়মিত এই তেল ব্যবহার করলেই স্কাল্প থাকবে ভালো এবং স্বাস্থ্যকর। যাদের নিয়মিত চুল পড়ার সমস্যা রয়েছে তারা সপ্তাহে তিন থেকে চার দিন এই Rownak ন্যাচারাল হেয়ার অয়েলটি ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। তাই আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন Rownak ন্যাচারাল হেয়ার অয়েলটি।